হারের পর অগ্নিমিত্রার লক্ষ্মী উপলব্ধি। আমাদের হারের অন্যতম কারণ লক্ষ্মীর ভান্ডার। জানি না লক্ষ্মীর ভান্ডার এত প্রিয় কিভাবে হলো, সন্দেশখালীতে নির্যাতনের থেকেও কিভাবে প্রিয় হলো। একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্যদিকে আবাসের টাকা চুরি। মেদিনীপুরে একজন ভালো সাংসদকে হারালো। ভেবেছিলাম জয়ী হলে এই মাসে ধাঁচের হাসপাতাল, এই এইমসের ধাঁচে হাসপাতাল বানাবো, মন্তব্য মেদিনীপুরের পরাজিত বিজেপি প্রার্থী। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দাস। সঞ্জীব, আহ সঞ্জীব, লক্ষ্মীর ভান্ডার নিয়ে মন্তব্য করেছেন অগ্নিমিত্রা পাল, তিনি ঠিক কি বললেন?
অনন্যা, যেটা গতকাল রাত্রিতে মেদিনীপুরে এসেছিলেন, এসে পর্যালোচনা করেছিলেন, হারের পর্যালোচনা করেছিলেন। তার আগে কয়েকদিন পরশুদিনও একই জিনিস করেছেন খড়গপুরে এবং গতকাল গতকাল রাত্রে মেদিনীপুরে এসে পর্যালোচনা করেছেন। সেখানে তিনি প্রথম যে অভিযোগটা করেছেন যে লক্ষ্মী ভান্ডারই আমাদেরকে হারিয়েছে এবং আমাদের বিজেপিকে ডুবিয়েছে, কারণ লক্ষ্মী ভান্ডারের জন্য অধিকাংশ মহিলা তারা তৃণমূলকে ভোট দিয়েছে এবং সেই ভোটের ফলেই আমাদের পরাজয় ঘটেছে, এরকমই তিনি জানিয়েছেন। অনন্যা।
ধন্যবাদ তোমার সঞ্জীব। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দাস। কি বলেছেন অগ্নিমিত্রা পাল শোনাবো আপনাদের।
লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হারের, আমার মনে হয়। মহিলারা, আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে হাজার টাকা এই সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি modi জি পাঠাচ্ছে সেটা কেড়ে নিচ্ছে। আপনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। আপনার শৌচালয় কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানদের চাকরি, ছেলে হোক মেয়ে হোক, আপনার যে সন্তানই হোক, কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি বলবো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তাদের আধার কার্ড বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মহিলাদের সম্মান নেই। আমি জানি না বাংলার মায়েরা বা মেদিনীপুরের মায়েরা কেন সেটা বুঝতে পারছেন না।
হারের পর অগ্নিমিত্রার লক্ষ্মী উপলব্ধি। আমাদের হারের একটি বড় কারণ লক্ষ্মীর ভান্ডার। জানি না লক্ষ্মীর ভান্ডার এত প্রিয় কিভাবে হলো, সন্দেশখালীতে নির্যাতনের থেকেও কিভাবে প্রিয় হলো। একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্যদিকে আবাসের টাকা চুরি করছে। মেদিনীপুর একজন ভালো সাংসদকে হারালো। ভেবেছিলাম জয়ী হলে এইমস ধাঁচের হাসপাতাল বানাবো, মন্তব্য মেদিনীপুরের পরাজিত বিজেপি প্রার্থীর। জুন মালিয়ার কাছে হেরেছেন অগ্নিমিত্রা পাল। আরো একবার জানিয়ে রাখি, অগ্নিমিত্রা পাল তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার কি করে, লক্ষ্মীর ভান্ডার কিভাবে এত জায়গা পেল, আবাসের টাকা চুরি করা হচ্ছে, অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। নির্যাতনের থেকে কিভাবে প্রিয় হলো এই লক্ষ্মীর ভান্ডার? লক্ষ্মীর ভান্ডার এত প্রিয় কেন? আমাদের হারের একটি বড় কারণ এই লক্ষ্মীর ভান্ডার, এমনই মন্তব্য করেছেন অগ্নিমিত্রা পাল। হারের পর মন্তব্য অগ্নিমিত্রার।
সন্দেশখালীতে নির্যাতনের থেকেও কিভাবে প্রিয় হলো লক্ষ্মীর ভান্ডার? একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্যদিকে আবাসের টাকা চুরি করছে। মেদিনীপুরের একজন ভালো সাংসদকে হারালো বললেন অগ্নিমিত্রা পাল। আরো একবার শোনাবো আপনাদের কি বলেছেন তিনি।
হাজার লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হারের, আমার মনে হয়। মহিলারা, আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে হাজার টাকা এই সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি মোদিজি পাঠাচ্ছে সেটা কেড়ে নিচ্ছে। আপনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। আপনার শৌচালয় কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানদের চাকরি, ছেলে হোক মেয়ে হোক, আপনার যে সন্তানই হোক, কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি
এখন আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। অগ্নিমিত্রা পাল তিনি বলছেন আমাদের হারের একটা বড় কারণ এই লক্ষ্মীর ভান্ডার, অন্যদিকে তিনি এও বলেছেন যে আবাস যোজনার টাকা নিয়ে নিচ্ছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। কি বলবেন?
না, অন্তত এই বোধোদয়টুকু হয়েছে। এতদিন লক্ষ্মীর ভান্ডারকে ভাব, আমি বুঝতে পেরেছি বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারকে আপন করে নিয়েছে। আর অগ্নিমিত্রা পালকে বলুন যে আমরা তো বাংলার গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, ওরা তো শুধু নীরব modi, মেহুল চোকসি আর আদানিকে ভান্ডার দিয়েছে। তো বাংলার মানুষ, দেশের মানুষ চায় যে গরিব মানুষের হাতে টাকা পৌঁছক, নীরব modi, মেহুল চোকসিরা দেশের টাকা মেরে পালিয়ে না যাক। এই সহজ সত্যটা উপলব্ধি করতে পারলে তাহলে আজকে এদের এই অবস্থা হতো না। গোটা দেশ থেকে প্রত্যাখ্যাত হয়েছে। রাম মন্দির করবে বলে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে সেই অযোধ্যায় হেরে, সেখানে কোন ভান্ডার ছিল? আসলে গোটা দেশের মানুষের সাথে বেইমানি করেছে এই সরকার। এই নরেন্দ্র মোদীর সরকার দশ বছরে কুড়ি কোটি বেকার তৈরি করেছে, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেলের রোজ দাম বাড়িয়েছে, ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা তোলাবাজি করেছে, দেশের মানুষ ঘাট ধাক্কা দিয়েছে। এখনো যদি শুধরোয় না তাহলে আগামী দিন আরো খারাপ দিন অপেক্ষা করবে।
হুম, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্যদিকে আবাসের টাকা চুরি করছে, মন্তব্য অগ্নিমিত্রা পালের।